দর্শক, আমার সামনে রয়েছে দুজন মুরব্বী, ওরা দুজন চাচা ভাতিজা। আজকে আমি বাস্তবমুখী কিছু ঘটনার বিষয়ে জানবো। আমরা জানি ভূত, ফেরত, দেও দানব, যদিও আমরা এসব বিশ্বাস করি না, বাস্তবে ওনারা কি বলে আসুন। মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারে অনেক দিন ধরে দেখি না, আপনি তো এনো প্রায় সময় এনো বসে থাকতেন অনেক দিন।
আমি এই যে নদী পাড়ে আই সময় এই জায়গাটা মানে আমি একটা ক্যাক দিতি আর একটা ক্যাক দিয়ে সময় আমার আতরের উপরে তুলিয়া একটা কেঁচা বাইরে ফেলাই দিই।
এটা কি ঘটনাটা কি রাত্রে না দিনও?
মাগরিব আজান।
শুনবো রে নিয়ে ফালাই দিছে।
একেবারে রাঙ্গায় একটা কেঁচা মারছে।
পরে আপনার কি হয়েছিল?
বাদে তো আর আবার খবর নাই, বাদে আমার পোতাই না লয়ে গেছে কিশোরগঞ্জ ডাক্তারের দ্বারা।
আপনি কি তো তখন কি আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন নাকি?
অজ্ঞানের মতো তো। অজ্ঞানের মতো তো।
ও আচ্ছা। তো মুরব্বী, এই যে ওনা যে বললেন যে ওনাকে সন্ধ্যার সময় আসছিল, তো এইটা ঘটনাটা কোথায় ঘটছিল আপনি জানেন?
জি, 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 জানি।
আচ্ছা, এটা আসলে আমরা তো কখনো বিশ্বাস করি না এবং বিশ্বাস করতাম না। তো এটাকে আপনার কোন দিকে দেখেন যদি একটু বলেন।
এটা নদীর এই পারে গুজরাট নন। রামনগর গ্রাম। আচ্ছা। আইলে পরে এটা গাং নদীটা পার হয়ে আয় একটা মসজিদ আছে। এন প্রায় অনেক মানুষের এই গারো ধরে গারো দিতে পালায় দেয়।
আচ্ছা, আচ্ছা।
এই সংগ্রামের আগে মানুষ দুয়ার সময় আটকে আইলে সমানে পাশে দেয় বাড়িয়েছে কোনটা দিয়ে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু পাঁচ বাস আয় দেয় কোনো কিছু নাই।
দেখি বাস।
আমার এক দাদি, দাদি এনো পাতা পুতাছে, এনো আমার দাদার গুরুস্থান, আমার বাপের গুরুস্থান, পরে লাস্টে আমার দাদিরও গুরুস্থান এনো হয়েছে। পাতা পুতাছে, এনো গারো ধরে নিজে হাতে পালাইছে। এন তাকে আয় ঘরে ভরিয়া, পরে কিছুদিন বিছনাত পড়ে থাকে, আবার তার মৃত্যু কামনা করছে। জায়গাটা আসলে দোষী, কথা বুঝছেন? তো সে যে আইছে, যখন নদী পার হয়ে আইবো, যখন লামে সড়ক থেকে, এই সময় কিন্তু কেরে, কি যে মনে হয় আঙ্গায় ধাক্কাই মারছে না, আঙ্গায় এই পালতে পালাই দিছে। পালাই দেওয়ার পাওটা ভাঙিয়ে থাকে। সে আমার বাচ্চা, আপন বাচ্চা।
তো এই ঘটনা কি এখানে যে এমন ঘটনা ঘটে, এটা কি আপনার আরো আগে কোনো সময় জানা আছে এবং শুনছেন?
জানি, জানি।
হ্যাঁ, হ্যাঁ।
কয়েকবার আরো জালো বিটি নদী পার হয়ে হিদল লই আইতেছেন দেয়া। দুই বেটি, আগের বেটি উঠে পাশের বেটি গারো দিতে পালাইছে না এই গাঙ্গের চরের মধ্যে। পরে এই বেটি পাঁচ পাঁচ আয় বেটি এখানে পড়ে রয়েছে। মানে এই বেটিকে টানে দেখায় আনছে। এই বেটি হয়ে কিছুদিন পরে মাস কয়েক পরে গিয়ে এই বেটিও মারা গেছে। এটা অনেকদিন আগের ঘটনা।
এটা অনেক
অনেক আগের ঘটনা।
আচ্ছা, তো মুরব্বী, এখন আপনার অবস্থা কেমন?
মোটামুটি লাগি লুগি।
অনেক ভালো অঙ্ক।
এসব ঘটনা কি আপনার জীবনে আরো শুনছে?
না, আমরা পাইছিও না, শুনছিও না।
হ্যাঁ?
পাইছিও না, শুনছিও না।
দর্শক, তো আমরা অনেক ভূতের গল্প এবং অনেক যে অবাস্তব কাহিনী আমরা মানে শুনেছি, কিন্তু দেখি নাই। তো আজকে বাস্তবে একটি দুজন মুরব্বী পাশে রয়েছে, দেখতেই পাচ্ছেন। বাস্তবে কিছু দৃশ্য আমি তুলে ধরেছিলাম আপনাদের কাছে।